এই শুক্রবারে তো যাই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশন পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান একটা বুটিক্সের ড্রেস দেখাবো, খুবই চমৎকার একটা ডিজাইন।
শুক্রবারে বৃহস্পতিবার দিন কি হয়েছে জানেন? সকালবেলা উঠে গোসল করলাম, সকালবেলা উঠে গোসল টোসল করে প্যান্ট ট্যান্ট পরে রওনা দিয়ে দিছি।
এই দেখেন সুতির মধ্যে, যারা আজ আসলে সুতির ড্রেস খুঁজতেছেন, যে নতুনত্ব একটু সুতির ড্রেস আপনারা চাচ্ছেন, যে গরমের মধ্যে একটু আরামদায়ক ড্রেস, আজকে ভিডিওটা হচ্ছে সেই আপু ভাইয়াদের জন্য।
রওনা দিয়ে দিছি, রওনা দিতে রুম এসে কয় কি, সবাই কই যান?
ড্রেসটা দেখাতো, দুইটা কালার চলে আসছে আর কি, দুইটা কালার দুইটা ডিজাইন, অসম্ভব সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস, একদম পিওর কটনের মধ্যে হবে আপনার এটা।
আমি কই দোকানে যাইতেছি জামা আনতে।
এই দেখেন, এইটা হচ্ছে আপনার জামাটা হবে।
রওনা দিতেছি, রওনা দিয়া বাড়ি গেছি।
আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।
পরে খেয়াল হয়েছে ফোন দিতেছে আমার, আমি আর কি আমার খেয়ালে নাই।
এটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা হচ্ছে জামাটা হবে। দেখেন এটা গলার ডিজাইনটা হবে, অল ওভার হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ভাই আছে না বৃহস্পতিবার খোলা যাবে? বৃহস্পতিবার আজকে বুধবার না বাজার আজকে
আপনার দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে, সুতার কাজ করা হবে আপনার, ঠিক আছে, একদম পিটানো কাজ করা। আর নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলটা তো অসম্ভব সুন্দর, কি বলবো।
সকালবেলা
দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা আছে।
কইরা প্যান্ট শার্ট পরে বাইরে যেতেছি।
দেখেন ড্রেসটার মধ্যে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হাতা, হাতা প্যানেল হবে এটা।
কঠিন এক কালার আইছে, কঠিন এক কালার।
আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে, ঠিক আছে। ওনাটা দেখো একটু, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে।
এটা সার্থক সার্থক।
এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এই দেখেন
আগে পড়তো লাইক দশটা, এরপর
এইটা হচ্ছে আপনার ওনাটা হবে। দেখেন ওনাটা কালারটা দেখেন, জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখেন। এটা হচ্ছে আপনার ওনার চারপাশে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সে কাজ করা। যারা অর্ডার করতে যাচ্ছেন আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনার সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে। আরেকটা কালার আছে না, এই কালারটা দেখো, এই কালারটা খুলো,
টাকাটা
এই এটা হচ্ছে আরেকটা কালার। আর কি দুইটা কালারই কিন্তু মারাত্মক সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে সেম কাজ, শুধু হচ্ছে কালার চেঞ্জ হবে আপনার, সেম কাজ সেম ডিজাইন, প্রিন্টটা হচ্ছে সেম আপনার, শুধু কালারটা চেঞ্জ হবে। আর এক্সট্রা পার্ট দেওয়া আছে আপনার এগুলো, ঠিক আছে। এগুলো আপনার যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এটা ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে। ওনাটা দেখো, ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে। এই যে দেখ ওনার কালারটা দেখেন, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওনার চারপাশেই থাকবে আপনার এই কাজটা, ঠিক আছে। এটা হচ্ছে ওনাটা হবে, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে। এটা হচ্ছে সালোয়ার, একদম পিওর কটনের মধ্যে হবে আপনার, ঠিক আছে। পিওর কটনের মধ্যে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাচ্ছে আপনার লিবাস ফ্যাশন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।